Hello dear students, this is Arabul Rahman, you are watching T W S Academy. General awareness এবং জিকের চব্বিশ নম্বর পর্ব আজকে আলোচনা হবে। ডিয়ার স্টুডেন্টস, সকলে ক্লাসে যুক্ত হয়ে যাও। আর যারা যুক্ত হচ্ছে তাদের সকলকে বলবো ক্লাসে যুক্ত হওয়ার সাথে সাথে একটা করে লাইক করে দাও। ক্লাসে প্রতিদিন আমাদের ক্লাসগুলো দেখতে পশ্চিমবঙ্গের সেরা চাকরির প্রস্তুতির চ্যানেল আমাদের the way of solution, এটাকে সাবস্ক্রাইব করে রাখো। এখান থেকে কিন্তু তোমরা সুন্দর প্র্যাকটিস ক্লাস পাবে, তার সঙ্গে কিন্তু সমস্ত ধরনের তোমাদের চাকরির হেল্প আমাদের এখান থেকে করা হবে। প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হলো, আকবর কত সালে জন্মগ্রহণ করেন? আকবর কে ছিলেন? মুঘল সম্রাট, শ্রেষ্ঠ মুঘল সম্রাট হিসেবে পরিচিত আকবর the greater আকবর, তিনি কত সালে জন্মগ্রহণ করেছিলেন? ডিয়ার স্টুডেন্টস, কমেন্ট করে এটা সকলে উত্তর জানিয়ে দাও দেখি। আকবর, আকবরের প্রকৃত নাম কি বলতো? আকবরের প্রকৃত নাম হচ্ছে, প্রকৃত নাম তার জালালউদ্দিন মোহাম্মদ, জালালউদ্দিন মোহাম্মদ আকবর। এই জালালউদ্দিন মোহাম্মদ আকবর তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশ পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে, পনেরোশো বিয়াল্লিশে। ইনি ছিলেন মুঘল সম্রাট হুমায়ুনের পুত্র, হুমায়ুনের পুত্র তিনি ছিলেন, তাই না? এবারে দেখো আকবর সম্পর্কে আরো একটা তথ্য তোমাদের বলে রাখি। আকবরের রাজ্য অভিষেক কবে হয়েছিল? আকবরের রাজ্য অভিষেকটা কবে হয়েছিল এটাও একটু মনে রাখবে। মনে রাখবে আকবরের রাজ্য অভিষেক হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আকবরের রাজ্যাভিষেক হয়। নেক্সট প্রশ্ন, মুফাসা the lion king এর ডাইরেক্টর কে? মুফাসা the lion king এটা একটা অ্যানিমেটেড মুভি বা অ্যানিমেটেড সিনেমা, এটা কয়েকদিন পরে মুক্তি পেতে চলেছে। এখনো মুক্তি পায়নি সিনেমাটা, কিন্তু মুক্তি পেতে চলেছে। এটা লায়ন কিং এর স্টোরি থেকে নেওয়া হয়েছে, মুফাসা the lion king, এটার ডাইরেক্টর কে? এই বছরের শেষের দিকে মুক্তি পেতে চলেছে মুফাসা the lion king. এই সিনেমাটির যিনি ডাইরেক্টর তিনি হচ্ছেন ব্যারি জেনকিন্স। ব্যারি জেনকিন্স হচ্ছে এর ডিরেক্টর। একটি বস্তুর স্থির থাকা অবস্থায় সেটির উপর কোন বল প্রযুক্তি হবে? কোন বলটা প্রযুক্তি হবে কোনো বস্তু যখন স্থির থাকবে? স্থির বস্তুর উপরে যে বলটি প্রযুক্তি হবে সেটা হচ্ছে ভার, সেটা হচ্ছে ভার, অভিকর্ষজ ভার। নেক্সট প্রশ্ন, সোমপুর মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন পেয়েছি। সোমপুর মহাবিহার এটা একটা বৌদ্ধ মহাবিহার।
সো সোমপুর মহাবিহার বা বৌদ্ধ মহাবিহার, এই সোমপুর এটা কে প্রতিষ্ঠা করেছিলেন? আচ্ছা, এটা কোথায় আছে একটু জেনে রাখো। এটা অবস্থিত হচ্ছে আমাদের বাংলাদেশে, বর্তমান যে আমাদের প্রতিবেশী দেশ আছে বাংলাদেশে এটা অবস্থিত আছে। ওকে, আর সোমপুর মহাবিহারটা এটা যিনি নির্মাণ করেছিলেন তিনি হচ্ছেন ধর্মপাল। ধর্মপাল ছিলেন পাল বংশের একজন শাসক, পাল বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসাবে তিনি পরিচিত। ধর্মপাল শুধু সোমপুর মহাবিহার নয়, ভেরি ইম্পর্টেন্ট বিক্রমশিলা মহাবিহার তিনি নির্মাণ করেছিলেন। বিক্রমশিলা মহাবিহার এটা কোথায় আছে? মহাবিহার তিনি নির্মাণ করেন। ওকে, সো বিক্রমশিলা মহাবিহারটা কোথায় বলো তো? এটা কিন্তু বিহার রাজ্যে আছে, আমাদের ভারতের বিহার রাজ্যে এটা অবস্থিত আছে। আর সোমপুর মহাবিহারটা বাংলাদেশের মধ্যে পড়ে থাকে। বায়ুমণ্ডলের নিচের কোন স্তরটি বিমান ওড়ার জন্য সবচেয়ে আদর্শ? কোন স্তর বিমান ওড়ার সবচেয়ে আদর্শ স্তর? ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার এগুলো হচ্ছে বায়ুমণ্ডলে এক একটা স্তর। এর মধ্যে ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ারের মধ্যে কোনটিতে বিমান চলাচলের জন্য আদর্শ স্তর? সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারটা বিমান চলাচলের জন্য আদর্শ, কারণ এই স্তরটা হচ্ছে শান্তমণ্ডল, এখানে ঝড় বৃষ্টি ইত্যাদি কিন্তু থাকে না, ঝড় বৃষ্টি ঝঞ্ঝা ইত্যাদি থাকে না, এই কারণে এটাকে শান্তমণ্ডল বলা হয়। এবং এই অঞ্চল দিয়ে কিন্তু জেট বিমান বা বিমানগুলো চলাচল করে থাকে। এটা বিমান চলাচলের সবচেয়ে আদর্শ স্তর। বায়ুমণ্ডলের উচ্চতার দিক থেকে যদি আমরা দেখি, ভূপৃষ্ঠ থেকে দ্বিতীয় উচ্চ, মানে প্রথমে ট্রোপোস্ফিয়ার, তারপরে আছে স্ট্র্যাটোস্ফিয়ারটা। জিডিপি এর সম্পূর্ণ অর্থ কি? তোমরা প্রায়শই এই জিডিপি শব্দটার অর্থ বা জিডিপি শব্দটা শুনে থাকবে বিভিন্ন নিউজ চ্যানেল বা যেখানে তোমরা যাবে, এই জিডিপি শব্দটা কোনো না কোনো সময় তোমরা নিশ্চয়ই শুনেছো। এই জিডিপির পুরো কথাটা কি? অপশান এতে বলা হচ্ছে good daily product, option B gross domestic product এবং গ্রেট ডোমেস্টিক প্রোডাক্ট এবং গ্রস ডেইলি পপুলেশন। সঠিক উত্তরটা কি হবে? জিডিপির পুরো কথা হচ্ছে অভ্যন্তরীণ উৎপাদন বা gross domestic product. Gross domestic product হচ্ছে জিডিপির পুরো কথা। কোন খেলোয়াড় পায়োলি এক্সপ্রেস নামে পরিচিত? পায়োলি এক্সপ্রেস কাকে বলা হতো? পায়োলি এক্সপ্রেস নামে পরিচিত কে?
ফটাফট উত্তর করো। এটা পায়োলি এক্সপ্রেস বলা হয় পিটি উষাকে, বলা হয়ে থাকে পায়োলি এক্সপ্রেস। পিটি উষাকে আরো একটা জিনিস বলা হয়, এনাকে ট্রাকের রানী বলা হয়, ট্রাকের রানী বলা হয়। ইনি হচ্ছেন ভারতের একজন কি কোন খেলার সাথে যুক্ত? দৌড়, দৌড়বিদ ইনি একজন। এবং তাছাড়া বর্তমানে তিনি একটা গুরুত্বপূর্ণ পদে আছেন, ভারতের অলিম্পিক অ্যাসোসিয়েশন, ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি তিনি বা এর প্রেসিডেন্ট পদে আছেন যিনি, তিনি হচ্ছেন পিটি উষা। ভারত সরকারের সাংবিধানিক প্রধানকে? ভারতের সাংবিধানিক প্রধান কে? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, Chief Justice of India, C J I এবং নান। সঠিক উত্তরটা হবে ভারতের প্রধান হচ্ছেন সাংবিধানিক প্রধান রাষ্ট্রপতি। যারা ক্লাসটি দেখছো সকলে একটা করে লাইক করে দাও ক্লাসে। যারা যুক্ত হচ্ছ ক্লাসে নতুন তাদের সকলকে বলবো চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে রাখলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে সকলে। মেহগনি গাছ নিচের কোন ধরনের উদ্ভিদে পাওয়া যায়? মেহগনিটা একটা কাষ্ঠল উদ্ভিদ। মেহগনি গাছ থেকে অনেক আসবাবপত্র আসবাবপত্র তৈরি হয়ে থাকে। মেহগনি থেকে দরজা, জানালা, বিভিন্ন চেয়ার, টেবিল ইত্যাদি নির্মাণ করতে ব্যবহার করা হয়। মেহগনি গাছটা কোন ধরনের গাছ? ম্যানগ্রোভ বনে এটা পাওয়া যায়। নেক্সট, গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ বন, ক্রান্তীয় কাঁটা বন এবং মাউন্টেন বন। এখানে তো ম্যানগ্রোভ অরণ্য হবেই না, গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিতের মধ্যে আসে এটা। ক্রান্তীয় এটা কোনো কাঁটা নেই, অবশ্যই কাঁটা বন হবে না, মাউন্টেনেও নয়, এটা হচ্ছে গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ একটা উদ্ভিদ। নিচের কোন রাজ্যে ভোরামদেও মহোৎসব পালিত হয়? ভোরামদেও মহোৎসব এটা কোন রাজ্যে পালিত হয়? আচ্ছা, ভোরামদেও মহোৎসবটা একটা হচ্ছে হিন্দু উৎসব, হিন্দু পুজো টাইপের একটা উৎসব। ওকে, এই উৎসবটা ভোরামদেও মন্দিরে পালিত হয়। ভোরামদেও মন্দিরে এটা পালিত হয়। এবং ভোরামদেও মন্দিরটা কোথায় তাহলে মনে রাখবে, ভোরামদেও মন্দিরটা অবস্থিত কোথায়? এটা ছত্তিশগড় রাজ্যে আছে এবং ছত্তিশগড় রাজ্যে ভোরামদেও মহোৎসবটা পালিত হয়, যেটা একটা হিন্দু উৎসব এবং ভোরামদেও মন্দিরে এটা পালিত হয়ে থাকে। নেক্সট একটা হোমওয়ার্ক আজকে তোমাদের, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? কমেন্ট করে এটার উত্তর সকলে জানিয়ে যাবে। পশ্চিমবঙ্গে বর্তমানে তেইশটি জেলা আছে, তাই না? তেইশটি জেলার মধ্যে কোনটি শুষ্কতম জেলা? আর যদি তোমরা পারো তাহলে কোনটি আর্দ্রতম জেলা সেটাও তোমরা বলে যাবে। আর্দ্রতম জেলা কোনটি এটাও তোমরা যদি জানো তাহলে কমেন্ট করো সকলে।
আজকের ক্লাসের এটা হোমওয়ার্ক। আর যারা এখনো ক্লাসটি শেয়ার করোনি, লাইক করোনি, অবশ্যই লাইক করবে, তার সঙ্গে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। হোমওয়ার্কের অ্যান্সার প্রতিদিন কমেন্ট করে জানাবে। পাতায় ক্লোরোফিল কিসের জন্য প্রয়োজন? ক্লোরোফিল কোথায় থাকে? ক্লোরোফিল কোথায় থাকে? সবুজ পাতাতে থাকে, তাই না? সবুজ পাতাতে থাকে ক্লোরোফিল। আর ক্লোরোফিল আমাদের সালোক সংশ্লেষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্লোরোফিল কিসের জন্য প্রয়োজন? আলোক শোষণ করতে, সূর্যের আলো নির্গত করতে, পাতায় শ্বেতসার সংরক্ষণ করতে এবং জল আকর্ষণ করতে। পাতায় যে ক্লোরোফিল থাকে এর প্রধান কাজ কি? এর প্রধান কাজ হচ্ছে আলোক শোষণ করা বা আলো শোষণ করা ক্লোরোফিলের প্রধান কাজ। সবুজ পত্রে এটা থাকে। দিল্লির প্রথম মুসলিম শাসক কে ছিলেন? দিল্লিতে প্রথম মুসলিম শাসক হিসাবে কে নিযুক্ত হয়েছিলেন? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, মোহাম্মদ বিন কাসিম, কুতুবুদ্দিন আইবক এবং সুলতানা রাজিয়া। আচ্ছা, ভারতে প্রথম মুসলিম আক্রমণ ঘটিয়েছিলেন মোহাম্মদ বিন কাসিম, কিন্তু তিনি দিল্লির শাসক ছিলেন না, এটা মনে রাখবে। এই কারণে এটা যারা অ্যান্সার করবে ভুল হবে কিন্তু। হ্যাঁ, মোহাম্মদ বিন কাসিম তিনি প্রথম আরব সেনাপতি হিসাবে বা প্রথম মুসলিম সেনাপতি হিসাবে সিন্ধু প্রদেশ দখল করেছিলেন, কিন্তু দিল্লির শাসক তিনি ছিলেন না। দিল্লিতে শাসন বা দিল্লির সুলতানি যুগ শুরু হয়েছিল কবে? সেটা হচ্ছে বারোশো ছয় সালে মোহাম্মদ ঘুরির কৃতদাস যিনি ছিলেন কুতুবুদ্দিন আইবক, তিনি আমাদের দিল্লিতে প্রথম মুসলিম শাসক হিসাবে নিযুক্ত হন এবং ইনি হচ্ছেন সুলতানি যুগের প্রতিষ্ঠাতা, যিনি বারোশো ছয় থেকে বারোশো ছয় থেকে বারোশো দশ সাল পর্যন্ত দিল্লির সুলতান ছিলেন কুতুব উদ্দিন আইবক। ইনি প্রতিষ্ঠা করেছিলেন দাস বংশ বা আইবক বংশ বা মামলুক বংশ তিনি প্রতিষ্ঠা করেন। ব্যাটারি কোন ধরনের শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করে? ব্যাটারি যে সেলটা থাকে, এই ব্যাটারি সেল কোন ধরনের শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করে বলতো? রাইট অ্যান্সার হচ্ছে রাসায়নিক শক্তি। রাসায়নিক শক্তি ব্যাটারি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। আচ্ছা, এই রাসায়নিক শক্তি কেন বলা হচ্ছে? কারণ আমরা জানি সাধারণ ব্যাটারিতে, গাড়ির ব্যাটারি যদি বলা হয়, গাড়ির ব্যাটারির আমি উদাহরণটাই নিচ্ছি, গাড়ির ব্যাটারিতে একটা অ্যাসিড থাকে। কি অ্যাসিড থাকে বলতো? Sulphuric acid, H two S O four থাকে তোমার হচ্ছে গাড়ির ব্যাটারিতে। তারপরে আমরা যদি দেখি তোমার সাধারণ সেল ব্যাটারিতে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে তোমার, যাই হোক মৌলটার নাম হচ্ছে, যাই হোক ব্যবহার করা হয়ে থাকে বিভিন্ন রাসায়নিক পদার্থ। এই সমস্ত পদার্থের দ্বারা কিন্তু তোমার এই রাসায়নিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয়।
চলো, ক্রোয়েশিয়ার রাজধানী কোথায়? ক্রোয়েশিয়া যারা ফুটবল খেলা দেখে তারা জানে, ক্রোয়েশিয়া একটা হচ্ছে ফুটবলিং কান্ট্রি, তাই না? ফুটবল খেলা হয় ক্রোয়েশিয়াতে। তোমরা ক্রোয়েশিয়ার লুকা মদ্রিচ ফুটবল প্লেয়ারের নাম পাবে। লুকা মদ্রিচ কোথাকার? লুকা মদ্রিচ হচ্ছে তিনি এই ক্রোয়েশিয়ার একজন ফুটবলার। সো ক্রোয়েশিয়া এই দেশটা, এটা একটা সময় যুগোস্লোভিয়ার আন্ডারে আসতো, পরবর্তীতে এটা একটা স্বাধীন দেশ হয়। ক্রোয়েশিয়া দেশের রাজধানী কি মনে রাখবে? ক্রোয়েশিয়ার রাজধানীর নাম হচ্ছে জাগ্রেব। ক্রোয়েশিয়ার রাজধানী জাগ্রেব। আচ্ছা, এটা নর্থ ইউরোপে অবস্থিত এবং নর্থ ইউরোপের আরো একটা দেশ হচ্ছে বুদাপেস্ট, সরি হাঙ্গেরি। সেই হাঙ্গেরির রাজধানী হচ্ছে মনে রাখবে বুদাপেস্ট। হাঙ্গেরির রাজধানীর নাম কি? বুদাপেস্ট। ব্রাসেলস কার রাজধানী? এটা হচ্ছে বেলজিয়ামের রাজধানী, সেটা পশ্চিম ইউরোপে অবস্থিত, বেলজিয়ামের রাজধানী। প্রাগটা হচ্ছে চেক প্রজাতন্ত্র, চেক রিপাবলিক বা চেক প্রজাতন্ত্রের রাজধানী হচ্ছে প্রাগ। ওকে, মনে রাখবে এটা। নেক্সট প্রশ্নে আসা যাক, পনেরো নম্বর প্রশ্ন, কাকে সম্প্রতি স্টাফ সিলেকশন কমিশন এসএসসি এর চেয়ারম্যান নিযুক্ত করা হয়েছে? চেয়ারম্যান হিসেবে কে এসএসসি নিযুক্ত হয়েছে? কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, উত্তরটা করে ফেলো দেখি। তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের চর্চা নিশ্চয়ই করছো, আমাদের ওয়ে অফ সলিউশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সেখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হয়। ওকে, আর তাছাড়া আমাদের tws academy অ্যাপটাও ডাউনলোড করে রাখতে পারো, সেখানেও কিন্তু তোমরা পিডিএফ বা অন্যান্য কিছু পেয়ে যাবে। সো এখানে দেখো কাকে সম্প্রতি স্টাফ সিলেকশন কমিশন এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে, তিনি হচ্ছেন Rakesh Ranjan. Okay, next dear students, বর্তমানে আমাদের টিডব্লিউএস একাডেমিতে এই সমস্ত ব্যাচগুলো চলছে। তোমরা যদি টিডব্লিউএস একাডেমির কাছ থেকে চাকরির প্রিপারেশন নিতে চাও তাহলে আমাদের অ্যাপটিকে ডাউনলোড করো, সেখানে গিয়ে তোমরা নিজের নাম এনরোল করো। যারা নতুন তাদের জন্য আরও একবার বলছি, ফাউন্ডেশন থ্রি পয়েন্ট ও ব্যাচে ভর্তি হলে তোমরা কিন্তু সমস্ত ব্যাচ একসঙ্গে, মানে তোমার সমস্ত পরীক্ষার জন্য একটা কমন তুমি প্রিপারেশন পাবে, একদমই বেসিক থেকে প্রিপারেশন। ওকে, সেখানে আমি ক্লাস করাচ্ছি, অনেক স্যারেরা, সমস্ত অভিজ্ঞ টিচাররা সেখানে ক্লাস করাচ্ছেন। তো অবশ্যই অ্যাক্সেস করতে tws academy অ্যাপটি ডাউনলোড করো, আর এখানে প্রাইসও দেওয়া আছে। আরও যদি ডিটেলস জানতে চাও আমাদের অ্যাপে দেওয়া আছে। তাছাড়া তোমরা এই নাম্বারে কল করে কিন্তু জানতে পারো, এই নাম্বারটাতে কল করবে, কল করলে কিন্তু আমাদের যিনি আমাদের স্টাফরা তোমাদের এটা বুঝিয়ে দেবে আরও। ওকে, তো অবশ্যই তোমরা ডাউনলোড করবে। আর tws academy অ্যাপটি ডাউনলোড করতে গেলে গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর যেখানে যাবে সেখানে এটা পেয়ে যাবে, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়েও তোমরা ক্লাস করতে পারো। ওকে ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা এটা ডাউনলোড করবে। ডাউনলোড করার পরে তোমার চাকরি প্রিপারেশন আজ থেকে শুরু করে দেবে এখান থেকে। চলো পরের প্রশ্নে আসা যাক।
নারকেলের যে অংশটি আমরা খাই তা হলো, নারকেলের যে অংশটি আমরা খেয়ে থাকি সেটা কি? ত্বক, শস্য, বীজপত্র বা ভ্রূণ। এটা কি আসলে? নারকেলের যে অংশটা আমরা খেয়ে থাকি সাধারণত সাদা একটা অংশ খেয়ে থাকি না, এই অংশটা হচ্ছে নারকেলের শস্য, নারকেলের শস্য। কত সালে ইন্ডিয়ান সুপার লিগ শুরু হয়? ইন্ডিয়ান সুপার লিগ, এটাকে আইএসএলও বলা হয়ে থাকে না? ইন্ডিয়ান সুপার লিগ প্রথম চ্যাম্পিয়ন ছিল এটিকে, অ্যাটলেটিকো দি কলকাতা বলে একটা টিম ছিল আগে, প্রথম এটা চ্যাম্পিয়ন ছিল এবং দু হাজার তেইশ চব্বিশে চ্যাম্পিয়ন হয়েছে চ্যাম্পিয়ন হয়েছে মনে রাখবে Mumbai City F C, Mumbai City F C হচ্ছে দু হাজার তেইশ চব্বিশের ইন্ডিয়ান সুপার লিগ চ্যাম্পিয়ন। এটা শুরু হয়েছিল দু হাজার তেরো সালে, এটা সূচনা হয়। পরেরটা, ফ্রন্টাল বোন কোথায় অবস্থিত? ফ্রন্টাল বোন বা সামনের হাড় এটা কোথায় অবস্থিত? বোন মানে তো হাড়, তো এটা কোথায় আছে? আচ্ছা, মানব দেহে মানব দেহে মোট কতগুলি হাড় আছে বলতো? প্রাপ্তবয়স্ক একটা মানুষের দেহে মোট হাড় কতগুলো থাকে? প্রাপ্তবয়স্ক একটা মানুষের দেহে মোট দুশো ছয়টি হাড় থাকে। ওকে, এর মধ্যে আমরা যদি দেখি ফ্রন্টাল বোন এটা থাকে মাথার খুলিতে, আমাদের যে মাথার খুলি আছে এখানে থাকে। মাথায়, এর মধ্যে মাথায় বাইশটি হাড় থাকে। কতগুলি হাড়? বাইশটি হাড় থাকে মাথায়। এটা পরীক্ষায় কিন্তু আসে যে মানুষের মাথার খুলিতে কতগুলি হাড় আছে, মাথায় কিন্তু বাইশটি হাড় থাকে। এর মধ্যে একটা হচ্ছে ফ্রন্টাল বোন, একদমই সামনে তোমার কপালের এখানে যেটা অবস্থিত যে হাড়টা গোল, এই হাড়টা হচ্ছে কিন্তু ফ্রন্টাল বোন নামে পরিচিত। ওকে, গ্রাম সভার সভাকে আহ্বান করে? গ্রাম সভা এর সভাকে আহ্বান করে থাকেন গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চপ্রধান, পঞ্চ বা প্রধান, গ্রাম সভার সভাপতি এবং গ্রাম পঞ্চায়েতের সম্পাদক বা যাকে আমরা সচিব বলে থাকি, বা কোনোটাই নয়। দেখো সঠিক উত্তর কি হবে? দেখো গ্রাম সভার আয়োজন যিনি সভার যিনি আহ্বান করে থাকেন তিনি হচ্ছেন গ্রাম পঞ্চায়েতের সম্পাদক যিনি থাকেন তিনি এটা আহ্বান করেন। আচ্ছা, এটা একটা জিনিস মনে রাখবে। আরেকটা জিনিস মনে রাখবে, প্রথম সভা যেটা হয়, প্রথম সভা সেটা আহ্বান কে করেন?
প্রথম গ্রাম সভার প্রথম যে সভা হয়ে থাকে, মানে সদ্য যখন গ্রাম পঞ্চায়েত গঠন হয় তখন যে গ্রাম সভার সভাটা আয়োজন করে বা পঞ্চায়েতের সভার যিনি সভাটা আয়োজন করে থাকেন বা যিনি আহ্বান করেন তিনি হচ্ছেন ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা বিডিও, তিনি কিন্তু প্রথম সভাটা আহ্বান করেন। ওকে, নেক্সট পরের প্রশ্নটা কুড়ি নম্বর প্রশ্ন, খুবই ইজি একটা প্রশ্ন, তাপের এসআই একক কি? তাপের এসআই এককটা কি বলো? রাইট অ্যান্সার হচ্ছে জুল, তাপের এসআই এককটা না, একদম ইজি প্রশ্ন। পরেরটা, ল্যাক্সিকোগ্রাফি কথাটি কিসের সাথে যুক্ত? ল্যাক্সিকোগ্রাফি বলে এই কথাটি কিসের সাথে যুক্ত? এটা হচ্ছে অভিধান সংকলনের সাথে যুক্ত। অভিধান সংকলনকে বলা হয় ল্যাক্সিকোগ্রাফি। ভারত সভা কবে প্রতিষ্ঠা হয়েছিল? নেক্সট কোশ্চেনটার উত্তর করো। Bharat Sabha, Indian Association, Indian Association প্রতিষ্ঠা হয়েছিল কবে? ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। আচ্ছা, এদের প্রতিষ্ঠাতা কে ছিল বলতো? এনিওয়ান? এদের প্রতিষ্ঠাতা কে ছিল? প্রতিষ্ঠাতা ছিল ভারত সভার কে? সুরেন্দ্রনাথ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, যাকে আমরা বাংলার মুকুটহীন রাজা বলে থাকি, তাই তো? সুরেন্দ্রনাথকে বাংলার মুকুটহীন রাজা বলা হয় তো। তাছাড়া আর কি বলা হয় সুরেন্দ্রনাথকে? সুরেন্দ্রনাথকে আর কি বলা হয় বলো বলো দ্রুত। বাংলার মুকুটহীন রাজা নামে কিন্তু তিনি পরিচিত একদমই। আচ্ছা, নেক্সট আরেকটা ভারত সভা তিনি প্রতিষ্ঠা করেছিলেন আরো একটা জিনিস, তার সঙ্গে আরো একজন ব্যক্তি ছিলেন যার নাম হচ্ছে আনন্দমোহন আনন্দমোহন বসু। ইনিও কিন্তু ভারত সভার একজন প্রতিষ্ঠাতা ছিলেন। ওকে, ভারত সভার আনন্দমোহন বসু কিন্তু প্রতিষ্ঠাতা ছিলেন। নেক্সট, দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট হিসাবে দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হয়েছেন কে সম্প্রতি? সম্প্রতি এখানে একজন ব্যক্তি দক্ষিণ আফ্রিকার সেকেন্ড টাইমের জন্য প্রেসিডেন্ট হয়েছেন, তিনি কে?
Cyril Ramaphosa, Jacob Zuma এবং জুলিয়াস মালেমা, জন স্টুইনসেন। এখানে এখানে স্টুইনসেন, জন স্টুইনসেন, যাই হোক, এখানের মধ্যে কে সম্প্রতি নিযুক্ত হয়েছেন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট? তিনি হচ্ছেন option A Cyril Cyril Ramaphosa. ইনি সম্প্রতি দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট হয়েছেন। আচ্ছা, দক্ষিণ আফ্রিকা সম্পর্কে কয়েকটা তথ্য বলবো। দক্ষিণ আফ্রিকার রাজধানীটা কি বলতো? দক্ষিণ আফ্রিকার রাজধানী, দক্ষিণ আফ্রিকার তিনটে রাজধানী। ওকে, দক্ষিণ আফ্রিকা এমন একটা দেশ যার তিনটে রাজধানী হচ্ছে। একটা হচ্ছে তাদের প্রিটোরিয়া বলে একটা রাজধানী, প্রিটোরিয়া তাদের একটা রাজধানী। এছাড়া একটা হচ্ছে কেপটাউন, কেপটাউন রাজধানী। আরেকটা হচ্ছে ব্লুম ফাউন্টেইন, ব্লুম ফাউন্টেইন এখানে তাদের আরো একটা রাজধানী। এই তিনটে হচ্ছে তাদের রাজধানী। আর তাদের মুদ্রার নাম কি? দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম হচ্ছে দক্ষিণ আফ্রিকান আফ্রিকান রেন্ড। দক্ষিণ আফ্রিকান রেন্ড হচ্ছেন সেখানকার কিন্তু মুদ্রার নাম। ওকে, চলো নেক্সট একটা ছদ্মনাম থেকে প্রশ্ন পেয়েছি আমরা। ছদ্মনাম বিভিন্ন লেখকরা বিভিন্ন ছদ্মনামে লিখতেন। তো এখানে কোন লেখক রূপচাঁদ পক্ষী ছদ্মনামে লিখতেন? লেখক বা কবি যাই হোক, তিনি রূপচাঁদ পক্ষী নামে কে লিখতেন? টাইম নাও প্রশ্নটার ক্ষেত্রে কঠিন, আমি বুঝতে পারছি অনেকের কাছে কঠিন মনে হবে প্রশ্নটা, নতুন অনেকে শুনছে। রূপচাঁদ পক্ষী বলে এই ছদ্মনামে কে লিখতেন? দ্রুত বলো। আচ্ছা, যারা ক্লাসটি এখনো আরো একবার বলছি কমেন্ট করো, সকলে কমেন্ট করে আজকের হোমওয়ার্ক কিন্তু জানিয়ে দেবে, হোমওয়ার্কের অ্যান্সারটা। তার সঙ্গে সকলে কিন্তু লাইক করবে ক্লাসে, প্রতিদিনের ক্লাসটি লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। অনেক স্টুডেন্ট দেখছি ক্লাস দেখতে দেখতে আর দেখছে না ক্লাস, ক্লাসগুলো দেখতে থাকো প্রতিদিনের ক্লাসগুলো, এখান থেকে কিন্তু অনেক উপকারে আসবে তোমাদের প্রশ্নগুলি। যাই হোক, রূপচাঁদ পক্ষী এই ছদ্মনামটাই যিনি লিখতেন তিনি হচ্ছেন শক্তি চট্টোপাধ্যায়, তার ছদ্মনাম এটা। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন, সোল কোন দেশের মুদ্রার নাম? সোল হচ্ছে একটা দেশের মুদ্রার নাম, কোন দেশের মুদ্রার নাম? চলো এই দেশগুলো সম্পর্কে একটু ডিটেলসে তোমার বলে রাখি। কলম্বিয়া দেশ, এটা দক্ষিণ আমেরিকার, দক্ষিণ আমেরিকা মহাদেশে বারোটি দেশ আছে, তার মধ্যে একটি হচ্ছে কলম্বিয়া দেশ, ঠিক আছে। কলম্বিয়ার এদের রাজধানী হচ্ছে রাজধানী হচ্ছে বগোটা, বোগোটা হচ্ছে রাজধানী। আর মুদ্রা কি বলতো এদের? মুদ্রার নাম হচ্ছে পেসো, কলম্বিয়ান পেসো হচ্ছে এখানকার মুদ্রার নাম কলম্বিয়া। তাছাড়া পেরু, পেরুর রাজধানী হচ্ছে লিমা, পেরুর রাজধানী হচ্ছে লিমা এবং এখানকার মুদ্রার নাম হচ্ছে সোল, পেরুভিয়ান সোল হচ্ছে এখানকার মুদ্রার নাম। কোস্টোরিকা, এটা হচ্ছে তোমার উত্তর আমেরিকা মহাদেশের একটা দেশ এবং এই কোস্টোরিকার রাজধানী কে বলতো? কোস্টোরিকার রাজধানী হচ্ছে স্যান হোসে, স্যান হোসে হচ্ছে রাজধানী এদের রাজধানী। আর কোস্টোরিকান কোলন, এদের মুদ্রার নাম হচ্ছে কি? মুদ্রার নাম হচ্ছে কোলন, এদের মুদ্রার নাম। চিলি, চিলির রাজধানী হচ্ছে সান্তিয়াগো, চিলির রাজধানী হচ্ছে সান্তিয়াগো, ওকে, রাজধানী। আর এদের মুদ্রার নাম কি চিলির? চিলির মুদ্রার নামও কিন্তু হচ্ছে পেসো, চিলির মুদ্রার নাম। ওকে, এগুলো একটু মনে রাখবে। লিমা পেরুর রাজধানী, কলম্বিয়ার বগোটা, কোস্টারিকার রাজধানী হচ্ছে স্যান হোসে এবং চিলির রাজধানী হচ্ছে সান্তিয়াগো। নেক্সট প্রশ্ন, এক অশ্ব ক্ষমতা ইকুয়াল কত ওয়াট? ওয়াট বা অশ্ব ক্ষমতা এগুলো কিসের একক বলতো? ওয়াট কিসের একক? ক্ষমতার একক, ক্ষমতার একক হচ্ছে ওয়াট, তাই না? তো এখানে এক অশ্ব ক্ষমতা ইকুয়াল কত ওয়াট? মনে রাখবে এক অশ্ব ক্ষমতা ইকুয়াল হচ্ছে সাতশো ছেচল্লিশ ওয়াট। পশ্চিমবঙ্গে কয় স্তর পঞ্চায়েত ব্যবস্থা আছে? পশ্চিমবঙ্গে কয় স্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা আছে বলো? পঞ্চায়েত থেকে আরো একটা প্রশ্ন পেয়েছি, সঠিক উত্তর কি হবে? পশ্চিমবঙ্গে আছে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা। তিনটে স্তর কি কি বলতো? সবচেয়ে নিচের স্তর যেটা হচ্ছে আহ গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত। আর একটা হচ্ছে মিডিলের স্তর যেটা হচ্ছে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতি। আর একটা হয়ে থাকে তোমার হচ্ছে জেলা পরিষদ।
এই ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা পশ্চিমবঙ্গে বর্তমান। দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপ কোন দেশ অনুষ্ঠিত হবে? কোন দেশে এশিয়া কাপ দু হাজার পঁচিশ সালে আয়োজিত হবে? এশিয়া কাপটা কি টুর্নামেন্ট? এটা একটা ক্রিকেট টুর্নামেন্ট, তাই না? ক্রিকেট খেলার সাথে যুক্ত টুর্নামেন্ট। এটা একটা মানে আন্তর্জাতিক টুর্নামেন্ট যেটা এশিয়ান দেশগুলোকে নিয়ে খেলা হয়ে থাকে। এশিয়া ক্রিকেট যদি আমরা দেখি, সর্বশেষ এশিয়া কাপ এটা আয়োজন করেছিল শ্রীলঙ্কা সর্বশেষ, এবং দু হাজার পঁচিশে এটা পরবর্তীতে আয়োজিত হবে এবং আয়োজন করবে ভারত, এশিয়া কাপ আয়োজন করবে। নেক্সট, নিম্নলিখিত কোনটিকে কৃষকের প্রকৃত বন্ধু বা প্রকৃত লাঙল বলা হয়ে থাকে? খুবই ইজি প্রশ্ন, কৃষকের প্রকৃত বন্ধু কাকে বলা হয়? সঠিক উত্তর হবে কেঁচোকে বলা হয় কৃষকের প্রকৃত বন্ধু। নেক্সট, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা বা বৌদ্ধ ধর্ম যিনি বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ, তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? লুম্বিনী উদ্যানে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, লুম্বিনী। ওকে ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো করবে, তার সঙ্গে সমস্ত চাকরির পরীক্ষার প্রস্তুতি আমরা কিন্তু সেরা ঠিকানা the way of solution এবং tws academy. প্রতিদিনের প্রশ্ন উত্তর কঠিন, মডারেট এবং সহজ সমস্ত ধরনের প্রশ্ন তোমরা পাবে আমাদের ক্লাসগুলোতে, যেগুলো কিন্তু পরীক্ষায় আসার মতো প্রশ্ন। পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসে সেই কিন্তু প্যাটার্ন ফলো করেই তোমাদের ক্লাস করানো হয়ে থাকে। ওকে, অবশ্যই সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে সকলে, পরের দিনের ক্লাসে দেখা হবে নতুন একটি পর্বে। ততক্ষণের জন্য টাটা, বাই।